গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিতে ত্রিপুরার শাসক দল বিজেপির জোট শরিক আইপিএফটির গণ অবস্থান আপাতত স্থগিত বলে জানিয়েছেন আইপিএফটি দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা। National Federation of New State তথা এনএফএনএস এবং ত্রিপুরার শাসক দল বিজেপির জোট শরিক আইপিএফটির যৌথ উদ্যোগে পূর্ব ঘোষিত নয়াদিল্লির যন্তর মন্তরে একদিনের কোনো অবস্থান আপাতত স্থগিত করা হয়েছে। পৃথক রাজ্য গঠন এবং 125তম সংবিধান সংশোধনী বিল চলতি শীতকালীন অধিবেশনে পাশ করার দাবি নিয়ে আগামী 15 ডিসেম্বর অনুষ্ঠিত হবার কথা ছিল। কিন্তু কোনো অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য চূড়ান্ত প্রস্তুতির পরেও বর্তমান বিমান ও ট্রেন পরিষেবায় সংকটের কারণে, বিশেষ করে ইন্ডিগো বিমান চলাচলের চূড়ান্ত সমস্যার কারণে আপাতত স্থগিত রাখা হয়েছে দিল্লির এই কর্মসূচি। নতুন সূচি অনুযায়ী 15ই ডিসেম্বরের পরিবর্তে আগামী পার্লামেন্টের বাজেট অধিবেশনের পূর্বে অথবা বাজেট অধিবেশন চলাকালীন সময় পূর্ব নির্ধারিত এই কর্মসূচি সংগঠিত করা হবে বলে আগরতলায় আইপিএফটি দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে সংশোধিত সূচি ঘোষণা দিলেন আইপিএফটি দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Media বন্ধুদেরকে আজকে বিশেষ একটা প্রেস রিলিজ করতে হচ্ছে, এটাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটা জিস্ট আমি বাংলায় প্রথমে বলে শোনাবো আপনাদেরকে, এরপর এটাকে একটু ব্যাখ্যামূলক করে ককবরকে বলবেন আমাদের জিএস স্বপন দেববর্মা মহোদয়। আমি ভাইস প্রেসিডেন্ট আইপিএফটির পক্ষ থেকে বলছি। আগামী 15ই December 2025 National Federation of New States বা সংক্ষেপে এনএফএনএস এবং Indigenous People Front of Tripura বা আইপিএফটি আমরা যৌথ উদ্যোগে পৃথক রাজ্য গঠন এবং 125তম সংবিধান সংশোধনী বিল 2019 পার্লামেন্টের শীতকালীন অধিবেশনের মধ্যেই পাস করার দাবিকে সামনে রেখে নতুন দিল্লি যন্তর মন্তরে একদিনের যে sit in demonstration আয়োজন করেছি, অনিবার্য কারণবশত তা রিশিডিউল করা হয়েছে। আগামী 15ই 12 ডিসেম্বর 2025-এর পরিবর্তে আগামী পার্লামেন্টের বাজেট অধিবেশনের পূর্বে অথবা বাজেট অধিবেশন চলাকালীন, অর্থাৎ আগামী ফেব্রুয়ারি মার্চ 2026-এ অনুষ্ঠিত হবে। আগামী 15ই ডিসেম্বর 2025 দিল্লি যন্তর মন্তরের সিট ইন ডেমনস্ট্রেশনে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের নর্থ ইস্টের সমস্ত রাজ্য থেকে এনএফএনএস এর প্রতিনিধি অংশগ্রহণ করার জন্য চূড়ান্ত প্রস্তুতির পরেও বর্তমান বিমান ও ট্রেন পরিষেবায় সংকট, বিশেষ করে ইন্ডিগো বিমান চলাচলের চূড়ান্ত সমস্যার কারণে শুধু বিমান চলাচলে নয়, এমনকি ট্রেন পরিষেবাতেও মারাত্মকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে। ত্রিপুরা থেকে আইপিএফটি পার্টির প্রায় 100 জন প্রতিনিধি অংশগ্রহণ করার টার্গেট আমরা রেখেছিলাম, কিন্তু আজ পর্যন্ত আমাদের পার্টিসিপেন্টসের সংখ্যা বেড়ে গিয়ে 287 জন হয়েছে। অথচ বর্তমানে ইন্ডিগো সংস্থার কর্মচারীদের আন্দোলনের ফলে ট্রেন টিকিটের অনলাইনের বুকিংয়ের অপশন পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে। ফলে আমাদের অংশগ্রহণকারীদের টার্গেটের অতিরিক্ত টিকিট বুকিং করার মতো বর্তমান পরিস্থিতিতে কোনো সুযোগ নেই। এইসব কারণেই National Federation of New States আগামী 15ই ডিসেম্বর 2025-এর পরিবর্তে আগামী পার্লামেন্টের বাজেট অধিবেশনের পূর্বে অথবা বাজেট অধিবেশন চলাকালীন, অর্থাৎ আগামী ফেব্রুয়ারি মাসের 2026-এ আয়োজন করার জন্য সিদ্ধান্ত আমরা নিয়েছি। আইপিএফটি প্রত্যেক ডিভিশন থেকে প্রতিনিধি যারা ট্রেন টিকিট বুকিংয়ের জন্য নাম পাঠিয়েছেন, তাদের টিকিটের ব্যবস্থা করা হবে এবং এখনও যারা নাম পাঠাননি বা পাঠানোর অবস্থায় আছেন, তাদেরকে আমরা অতি সত্বর নাম পাঠানোর জন্য অনুরোধ করছি। টিকিট সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দায়িত্বে আমরা আইপিএফটি পার্টির ট্রেজারার এবং ইউথ আইপিএফটির ট্রেজারারকে দায়িত্ব দেওয়া হয়েছে। এতে আগেই আমরা বলেছি, সেই দায়িত্ব এখনো বহাল রয়েছে। সকল অংশগ্রহণকারী প্রতিনিধিরা ট্রেন টিকিট বুকিংয়ের জন্য আইপিএফটির যে ট্রেজারার অর্থাৎ অমিত দেববর্মা মহোদয় এবং ইউথ আইপিএফটির ট্রেজারার রবি দেববর্মা মহোদয়ের সহিত যোগাযোগ করার জন্য আমরা আইপিএফটির পক্ষ থেকে অনুরোধ করছি। এই ব্যাপারে এখন এই প্রেস রিলিজের অংশ হিসেবে ককবরকে ব্যাখ্যা সহ বলে শোনাবেন আমাদের মাননীয় জিএস স্বপন দেববর্মা মহোদয়।
Chwng to target namani 100 jon participant thangnai. Kintu
200।
Edike khobor kaham ma hwnai jekhane 100 target khlaimani jaga 287 jon ticket ni bagwi chini oro already bumung rohorjakha. Hingke ticket tanani bagwi prostuti wngwi tongkha. Kintu tabuk chwng program khlaina thangkha hingke sabono twlangna, sabono twlangya aboni bo ekta boro bepar wngwi thang bajakha. Hingke jehetu 100 ni jaga 287 jon bumung phai sokphai tongkha. Jotono no jate attend khlaini mannani chwng chinta bhabna nawi no chwngbo NSF, National Federation of New State ni o decision no IPFT gosiwi nakha. Hingke chwng bwskangni budget session no je program aphuru chwng sudu 287 ya, taibo Chwng to tarik close khai rimani no, tabuk jehetu time mankha ba, taibo jara thangna muchungnai, chwng borokno koinai je tabuk tei waisa norok bumung rohorwi mankha je teibo jodi thangnai tongkha hwnkhe oti sottor taratari bumung pathokdi, jate chwng line khulokha hwnkhe photapot advance chwng ticket tan mannani bagwi ready chwng tongjak. Hwnkhe jara bumung rohornai thanani bagwi tiyar tongnai, norok bumung rohorwi mankha tabuk. Hwnkhe o sob matter o jogajog khlainani bagwi, overall communication ni bagwi Bikash Debbarma Youth IPFT tongo, bo bai jogajog khlaidi. Ar ticket ni matter o jogajog khlainai hwnkhe abo chini IPFT ni treasurer Advocate Amit Debbarma, tei Youth IPFT ni treasurer Rabi Debbarma, borok bai norok jogajog khlaidi. O kokno sanani bagwino chwng tini press ni bisingo ma phaikha bwskango, norokno jotono no hambai. Bishes kore chini media friends, norokno paiphlaiya hambai. Chwng haino hai press meet o ma phaikha. Chwng thangnai press meet o chini 30 tarik December ni meeting ni siddhanto onusare chwng je siddhanto namani abo sajakkha. Aphuru je siddhanto tongmani phainai 15 tarik December 2025 o <clears throat> National Federation of New State, NFNS, tai IPFT ni joutho uddoge Delhi ni Jantar Mantar o kaisa sit-in demonstration tongmani. <clears throat> Abo dabi tongmani je separate state chini TTAADC elakano twiwi Tipraland rajyo gothon, pasapasi cholti je shitkalin je odhibeshon kwchangmani mon je winter session parliament ni, o session ni bisingono 125tomo Songbidhan Songsodhoni Bill pass khlaiwi Tripura o Tripura Territorial Council TTC chalu khlainani bagwi chwng abo dabi khlaiwi o sit-in demonstration khlainani tongmani. Wngya khai chukya pherbai onibarjo karon bosoto je chini o 15 tarik December 2025 ni tarikno reschedule ma khlaikha, abono change khlaiwi bwskangni je budget odhibeshon, bwskangni budget odhibeshon hwnkha hwnkhe chini abo February March o khlaio. O jorao chwng obono change khlainani badhyo wngkha. Onibarjo karon mane wngya khe pher chukya mane obo hai je tabuk jotono sai mano, jara mobile tongo, potro potrika naikhe sai mano. Indigo biman ni je poriseba India o, Indian o je plane biman aro 65% Maximum 65% biman abo Indigo ni under o songstha bai chalokjak. Hingke aroni bising 18% tongo Air India, tei baki samni 17% rok se buini. Mane Indigo no khibi rikha hingke all over India o sanghatik boro dhoroner ekta biman songkot khlai jatri rok jara asa jawa khlainai rokni borokni chorom ekta somosya toiri wngnai. Already a karon abo 65%. Ei ghotona wngkha je Indigo ni borokni je internal je matter, jeta abo oro tai ang details asa swbai saliya. Indigo ni je kormochari rokni andolon ni karone thangnai Budbar din ni simi tini se jora 5 din je biman tongmani prai 1000 ni upor biman cancel wngkha. Tini Roibar, tini o bo soita je Indigo ni biman tongmani, abo bo Agartala ni Kolkata je thangnani tongmani, obo bo tini cancel wngkha. Hingkhe obo hai khlaiwi obo chwng miya meeting o achuk laikha, meeting o achugwi siddhanto nalaikha je obo dui ek din bai ses wngnani moton ya, obo kisa somoi nanai, sorkari babe chwng kisa khoj khobor nai naikha ayango je obo datino hamwi thanani kok ya, karon boni kormochari rok ni je abo andolon ni matter. Hingkhe sorkar miya kendriyo sorkar ni bisingtwi bo biman bhara abo rate rok khlai rimani nukha, jekhane 6-7 hajar ni je rate, 3 theke 6 hajar rate, abo waisa baino 18 theke 21 hajar rate wng tongkha. Tabuk sudu Kolkata bai Delhi thangnani se prai 32,000 ta 42,000 je ticket nungmani rate. Ar Agartala theke Paschimbanga, Kolkata 21,000, jekhane abo 7-8 hajar khe wng tongkhe, omo hai khe ekta poristiti toiri wngmani bagwi hajar hajar je jara jatri borok tabuk bhiro kwlaijak jotto jagao, hingkhe borokni luggage rok porjonto sothik jagao tubui riphainai porjonto kwrwi, hingkhe manwi porjonto maya rok wnglai tongkha, chwng jotono nukha. Online ni bisingtwi se kaijak baimani pore je hamjwk yachak chongmani abo online twi se yachak lai ma tonglai sio, virtual twi khe. Hingkhe miya kaisa ang news o nukha, miya horono Shillong ni kaisa. Bo eta mane kwthwi coffin se twi manliya.
Twi manliya.
Kwchalai thangkha. Abtwi khe khubui ekta boro ekta poristiti, abo sudu biman o simi liya. Aboni pressure already train poriseba o thang soi kha hingkhe chwng to already waiting o kwbangma ticket tanjak. Aro bising teibo tanai hinwi ready tonijak. Tabuk khe waiting le bachai ridi, booking ni option porjonto bondo khlai rikha yang train o.
Je karone chini ticket ni problem abo sudu Tripura simi ya, IPFT ni simi ya, je NFNS joto jagani. Bishesh kore chini oro ayang Hyderabad ni phainai bo tongo, nini Maharashtra ni Vidarbha ni phainai rok bo tongo. Hingke ayang khe to 56,000, 87,000 rok ticket ni dam hai tongkha train ni khe. NFNS ni borok rokno meeting chwng ya, IPFT meeting achukkha, meeting ni hoite NFNS bo jotono achuklai online twi alochona khlaiwi NFNS rok siddhanto nakha je kuno motei abo Tripura ni borok to phaimiya phano baki jaga ni bo phaimiya, abo joto jaga no effect wng tongkha. Je karone 15 tarik December ni je chini sit-in demonstration je Delhi Jantar Mantar o khainani tongmani abono next.